ফেক ফেক করে।
হ্যাঁ।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান। কে কে এখনো জেগে আছেন
আমার হাঁস কই?
জয়েন হয়ে যান।
আমার হাঁস কই?
দেখুন আমাদের সাজিদের অবস্থা, বারোটা বেজে গিয়েছে, এখনো কিন্তু সে জেগে আছে, স্টিল এখনো খেলতেছে। এটা কি বানাইছো?
এটা গরুর এটা গরুর খানা।
হুম, গরুর ঘর বানাইছো?
হ্যাঁ, ওয়াল
গোয়াল,
ওয়াল লাগে। এখানে গরু ঢুকবে, এখানে গরুটাকে সবগুলা গরু এখানে কইরা ঘাস খাই।
গোয়াল ঘর, গোয়াল ঘর বলে। হুম,
তারপরে এখানে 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 এটা গরুর গা গরুর গোয়াল বানাইছি করে।
কি বানাইছো এটা? গরুর জন্য ঘর বানাইছো? তোমার কাছে গরু আছে?
এখানে গরুর ঘাস খাবে
তোমার কাছে গরু আছে?
না তো, এখানে নাই তো।
তাহলে গরুর ঘর বানাইছো।
হ্যাঁ, এখানে সবগুলো ঢুকে এটা, তারপরে তালা মারি দিয়ে আমি ঠিক করি। তারপরে গরু, এই গরুটা এটা এই আমি তালা করে ফেলবো, আমি ঢুকে যাবে।
হুম হুম হুম।
তারপরে গরু এখানে ঢুকে সবগুলো ঘাস খাই ফেললে তারপরে আমি দরজা মারি দিই।
গরু এখানে ঢুকে সবগুলা ঘাস খেয়ে ফেললে তুমি দরজা বন্ধ করে দিবা?
হ্যাঁ,
আচ্ছা
তালা মারি দেবো, আমি মারি দেবো।
আচ্ছা, এদিকে তাকাও, এদিকে তাকাও, একটু হাই দাও সব।
তালা তারপর তালা মারি আগে, আমি মারি।
আচ্ছা সব এদিকে তাকায়, আম্মুর দিকে তাকায় একটা হাই দাও তো,
হাই,
সালাম দাও একটা।
আসসালামু,
সবাই কেমন আছে বলো,
সবাই কেমন আছো?
তাড়াতাড়ি জয়েন হতে বলো সবাইকে,
তাড়াতাড়ি শপিং করবে না।
তাড়াতাড়ি স্বপন করে ফেলো
হ্যাঁ,
বলে একটা লাইক দাও বলো।
লাইক দাও একটা। আমু গরু ওয়াল ওয়ালের কি আছে দরজাকে লাথি মারি ওখানে ফেলাই দে, তারপরে গরু ঢুকতে পারে, তারপরে গরু তারপরে কান্না করে দে, তারপরে শিয়াল ঢুকে ফেললে কামড় দেবে গরুকে।
জি। হুম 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 হুম
এইভাবে গিলি খাই ফেলবে করে। ও আমি এখানে তো গরু নাই এখানে, তারপর সবই মারি দিয়েছি তো।
হুম। আচ্ছা, তুমি কখন ঘুমাবা? কয়টা বাজে ঘুমাবা?
না, এখন ঘুমাব না।
কয়টা বাজে ঘুমাবা?
হ্যাঁ, এখন ঘুমাব না,
এখন কি করবা?
এখন আমরা খেলবো।
এখন তোমরা খেলবা?
হ্যাঁ,
এভাবে তাকাচ্ছ কেন?
এখানে রাখছি ওয়ালের কি সে ঢুকতে পারবে না। ও
জি জি,
মা, এখানে গরু ঢুকবে, এখানে গরু ঢুকবে,
কোথায়? এটা কার জন্য ঘর বানছো?
গরুর জন্য ঘর বাঁধছি। গরু ঢুক ওয়াল খুলে সবাই তালা করে দিলে সব গরু ঢুকে পড়বে, আর শিয়াল ঢুকতে পারবে না।
আচ্ছা, হুম, শিয়াল ঢুকতে পারবে না গরুর ঘরে আর। আচ্ছা,
আমি তালা মারি দিছি, আমি মারি দিছি, আর ঢুকতে পারবে না শিয়াল,
শিয়াল ঢুকলে কি করবে?
সে ঢুকতে পারে না এখানে,
আচ্ছা, শিয়াল ঢুকলে কি করবে গরুকে?
আমার খাই ফেলবে।
খাই ফেলবে?
হ্যাঁ,
আচ্ছা,
তারপরে আমি আর খেলব না, এটা ভাঙ্গি যাবো। তারপরে
জোরে জোরে বলো।
এটা তারপরে ভাঙ্গি যাবে।
হুম হুম, সবাইকে লাইক দিতে বলো,
সবাইকে সবাইকে লাইক দাও,
সবাই লাইক দাও বলো,
সবাই লাইক দাও,
শেয়ার করো বলো।
শেয়ার করো, শেয়ার।
তুমি সবাই কেমন আছো জিজ্ঞেস করছো?
হ্যাঁ
এগুলা দিয়ে একটা বানাও, এগুলা দিয়ে কি বানাবা?
হ্যাঁ, কেন যাবেন?
কি বানাইছো এটা?
এটা এটা ওয়াল ঘর বানাইছে, ওয়াল ঘর, ওয়াল ঘর এখানে
ওরে বাবা, অনেক সুন্দর হয়েছে।
না, এইটা সে এই ঢুকে পড়তো।
হুম, ঢুকে পড়বে।
হ্যাঁ
আম্মু ভেঙে দি।
না, দিলে হ্যাঁ সে ঢুকে যাবে আবার।
এখন তো আম্মু সব ভেঙে ফেলছে, এখন কি করবা?
হ্যাঁ,
আম্মু তো সবগুলা ভেঙে ফেলছে, এখন কি করবা?
আমি আবার লাগাই দেবো।
আবার বানাই ফেলবা?
হ্যাঁ, আমি শক্ত করে লাগাই দিব,
বানাও তো। আচ্ছা বানাও।
শক্ত করে লাগালে আর টানতে পারবে না, টানতে পারবে না।
হুম, আচ্ছা, একজন কমেন্ট করেছে নাইস, thank you আপু।
ওগুলো কি?
আপু না ভাইয়া জানেন এটা।
ওগুলো কি?
এস সারা বানান।
ওগুলো কি? একটা ওগুলো কি?
ও সারাদিন হচ্ছে এরকম করবে, এখন সারা রাতও এরকম করতে থাকবে, ও ঘুমাবে না।
ওগুলো কি দেখো তো?
সাজিদ, একজন বলছে তুমি সুন্দর।
একজন তোমাকে কমেন্ট করছে তুমি সুন্দর, thank you বলো। হুম, বলবা না?
না না,
কি বলবা?
আমি আবার আগের মতোই যাব না।
আচ্ছা বানাও আবার।
ও এখন বানাই না,
কখন বানায়?
এখন বানাই না।
বানাও।
ও এখানে গুড় থাকে,
হুম, আচ্ছা।
ওয়াল গুড় থাকে।
হুম, এগুলো কি কালার বানাচ্ছ? যে এটা কি কালার?
হ্যাঁ, গলা সুন্দর কালার।
এটা কি কালার? হুম, সুন্দর কালার।
হ্যাঁ
নাম আছে তো একটা, পিঙ্ক।
হ্যাঁ, পিঙ্ক।
হুম,
আরে ওগুলো বানাই আগে, আমি ওগুলো বানাই, ওগুলো বানাই আবার শক্ত করে লাগাই দিব।
বানাও। ওকে
আর বলতে পারো তুমি হাতে পারো না, তুমি আর হাত দিয়ে করতে পারো না।
ওকে ওকে।
ওর ঘর বানাই শক্ত করে লাগাই ফেলি।
আচ্ছা বানাই ফেল। আম্মু খুলতে না পারি মা তো শক্ত করে বানাই ফেলবা।
হুম, লাগে।
এত রাতও দেখতেছি অনেকজন এখনো জেগে আছেন। আগে ঠিকই আমিও তাড়াতাড়ি ঘুমায় পড়তাম। সাজিদ
ওয়াও, এখানে একটা লাগে।
হচ্ছে ঘুমায় না, যার কারণে আমারও জেগে থাকতে হয়। আর এখন অভ্যাস হয়ে গেছে। সাজিদ ঘুমায় না।
না,
কয়টা বাজে ঘুমায়?
এখন ঘুমাই না,
এখন ঘুমায় না। কয়টা বাজে ঘুমায়?
এখন ঘুমাই না। হুম, এখানে ঘুম থাকে।
ইকবাল হোসেন একজন কমেন্ট করেছে, বান্ধবী খুনি হাসিনাকে নিয়ে একটা গান গাও।
হুম, তারপর
খুনি হাসিনাকে নিয়ে গান গাইতাম, আমার যে ফাটাবাস গলা, আমি গান পারিও না।
হ্যাঁ, তারপর লিখছি সাবি মারি শিয়াল শিয়াল আসি আমাকে কামড় দিয়ে ফেলবে।
শিয়াল এসে তোমাকে কামড় দিয়ে ফেলবে।
হ্যাঁ,
খুনি হাসিনাকে নিয়ে বলার কিছু নাই।
এখন তো শিয়াল গেছে গা, আবার আসলে আবার দরজা খুলি খাই ফেলবে আবার।
ইকবাল হোসেন বান্ধবী যেহেতু বলছে, নিশ্চয়ই আমার পরিচিত কেউ।
ভাঙ্গি দরজা ভাঙ্গি, তারপরে লাঠি দিয়ে ভাঙ্গি খাই ফেলবে আবার।
কে একটু কমেন্ট করে জানাও। যদি আমার ফ্রেন্ড হয়ে থাকো একটু কমেন্ট করে জানাও।
হুম, তার মধ্যে সবের মধ্যে এসেছি দেখো, সবার তার মধ্যে দিচ্ছি দেখো।
জি। হুম, তালা মারি দিছো?
হ্যাঁ, শক্ত করে লাগাই ফেলতে একেবারে।
আচ্ছা।
ও গাছ দিয়ে এখান ভিতরে একটা গরু দিই।
জি দাও।
ও কি
কোনটা?
গলা
সাজিদ, আমরা কি?
গরুটাকে
তুমি কে, আমি কে?
না।
রাজাকার না? তাহলে আমরা কি?
আমরা স্বাধীনা।
তোমরা স্বাধীন?
স্বাধীনা।
স্বাধীনা?
হ্যাঁ, স্বাধীনা এখন। তুমি স্বাধীনা, আম্মু স্বাধীনা।
স্বাধীনা না, স্বাধীন।
স্বাধীনা।
স্বাধীন বলে।
স্বাধীনা।
স্বাধীন।
স্বাধীনা।
আচ্ছা আচ্ছা,
সবাই স্বাধীনা।
সবাই স্বাধীনা।
দাদা স্বাধীনা, আম্মু স্বাধীনা, দাদু স্বাধীনা।
হুম,
হ্যাঁ, সবাই স্বাধীন আমরা।
কেমনে স্বাধীন হইছ?
হ্যাঁ, আমরা জন্য এসে স্বাধীনা।
তোমরা দুজনে স্বাধীনা?
হ্যাঁ,
স্বাধীন বলে, স্বাধীন।
স্বাধীনা।
এরকম করতেছে কেন? ভয় দেখাচ্ছ? মাম্মিকে ভয় দেখাচ্ছ তুমি?
হ্যাঁ,
কিভাবে?
এভাবে এভাবে
কিভাবে? কিভাবে? কিভাবে?
এটা আমি আবার
সাজিদ বলতেছে এখন মানে খেলা করবে এত রাতে, তাই হচ্ছে আবার লাইভটা অন করছি। বলতেছি এমনিতে বসে থাকার সাথে সবার সাথে আড্ডা দিই, আড্ডা দিয়ে দিই হচ্ছে।
দেখো, আমো হাত দেখো, ও হাত দেখো,
হুম, দেখছি।
আঙ্গুল এখানে লাগে ফেলছে কেমন।
হুম, আচ্ছা।
এটা বড় তো কেংলা
হুম, খ্যাংলা, খ্যাংনা, খ্যাংলা, এগুলো কি ধরনের ওয়ার্ড? খেলনা। তোর সাথে বলতে বলতে তো আম্মু নিজেই ভুলে গেছে এগুলাকে কি বলে।
কেংলা।
খ্যাংলা বলে।
হুম
চোখ এরকম করে কেন? আম্মুকে ভয় দেখাচ্ছ কেন?
হুম হুম।
স্বাধীন সাজিদ, আমরা স্বাধীন দেশের নাগরিক।
না, স্বাধীন না, স্বাধীন না,
হ্যাঁ, তুমি রাজাকার না?
না, আমরা স্বাধীন এখন,
রাজাকার মনে হয়। হুম,
স্বাধীন। আমরা এখন স্বাধীন না বলো,
আমরা এখন স্বাধীন না, আমরা এখন স্বাধীন।
স্বাধীন।
স্বৈরাচার চলে গেছে, আমরা স্বাধীন। এক মাস পূর্ণ হয়ে গেছে।
সাত আসলে তারপরে আমরা স্বাধীন স্বাধীন হয়ে যাবো।
কে আসলে?
স্বাধীন আসলে তারপরে আমরা স্বাধীন হয়ে যাবো।
স্বাধীন আসলে আমরা স্বাধীন হয়ে যাব।
হ্যাঁ,
স্বাধীন তো আমরা এখন। এখন তো খুনি হাসিনা নাই।
রাজাকার আসলে স্বাধীন নিয়ে যাবো আমরা।
হুম,
রাজাকার আসলে আমরা স্বাধীন হয়ে যাবো আবার।
কি বলো তুমি এগুলা?
একটা ইটের মতো একটা খেলনা ভাঙিয়ে গেছে, এদিক দিয়ে ভাঙ গেছে সব।
হুম, কে ভাঙছে? কে ভাঙছে?
আমি তো ভাঙি নাই, নাহলে তাতে ভাঙছি না তো।
তাহলে কে ভাঙছে? হুম, তো সবাইকে টাটা দাও।
টাটা দেবে না,
কি দিবা?
এই কিছু দেবে না, না
কিছু দিবে না? তো তুমি বলছো না আম্মু আমি ভিডিও করবো, তো এখন টাটা দিচ্ছ না কেন? হয়েছে তো অনেকক্ষণ করছি তো,
না এখন করি নাই।
এখন হয় নাই, আরো করতে হবে।
না হ্যাঁ
তাহলে তুমি সবাইকে হাই দাও, তাহলে সবাই চলে যাবে, সবাই চলে যাবে,
না হুম কই
তোমার ভিডিও আর কেউ দেখবে না আর কি। হাই দাও,
হাই
ভিডিও দেখো বলো,
ভিডিও দেখাও,
লাইভ দেখো বলো,
লাইট দেখাও,
দেখাও।
দেখাও, লাইট দেখাও,
ও
আবার লাইট দেখাও,
আবার লাইক দেখো, লাইক না লাইভ,
লাইট,
লাইক দিই তো।
হ্যাঁ
আচ্ছা,
লাইট দিয়ে বলতো তুমি
হুম, কমেন্টস করতে বলো।
কমস করে দি, কমস দিও।
তোমার পাপ্পা কমেন্টস করছে।
হ্যাঁ কই
তোমার পাপ্পা কই?
কই হে
তোমার পাপ্পাকে একটা হাই দাও, হাই দাও।
হে
তোমার পাপ্পাকে একটা হাই দাও,
হাই হাই।
হাই। তোমার পাপ্পাকে কি আনতে বলছো সাজিদ?
হ্যাঁ
তোমার পাপ্পাকে কি আনতে বলছো?
আমি দূরে রাখি ঠান্ডাকে, আমি দূরে রাখছি না বলবো তো।
হুম, না পরের মতো খ্যাংলাকে দূরে রাখছো।
হ্যাঁ সরি দিলে বলে যাবে আবার।
তোমার পাপ্পা তোমাকে হাত দেখাচ্ছে এভাবে। সাজিদ, সাজিদ
ওগুলো তো নিয়ে ফেলে বলছি।
নিয়ে ফেলো। তো এখন তোমার গরু খাই ফেলবে না শিয়ালে?
হ্যাঁ
এখন শিয়ালে তোমার গরু খাবে না?
না
আচ্ছা,
এদিক দিয়ে খাইতে পার না, এদিক দিয়ে তাল মারি দিব, সবাই মারি দিছি, সব সবাই মারি দিছি, ওদিকে সবাই মারি দিছি, এদিকে সবাই মারি দিছি, তাল মারি দিছি, সব তাল মারি দিছি, সব তাল মারি দিছি, আর কিন্তু করতে পারবে না।
কোন দিক দিয়ে খায়? আচ্ছা ঠিক আছে, আচ্ছা এখানে যাও।
আবার এদিকে,
তুমি ওখানে যাও না,
এদিকে, এদিকে
যাবে না? কোনটা? ঠিক আছে, আমি তাহলে লাইভ শেষ করে দিচ্ছি।
না।
তো তুমি যাও, এখানে যাও, যাও। যাচ্ছ? তাও লাইভ করতে হবে?
হ্যাঁ গেছি
ওরে বাবা রে, লাইভের কি বুঝো তুমি? এখানে আসো, এখানে আসো।
গেছি। কই? এখানে
হ্যাঁ, আগে বসছিলা যে, এখানে আসো।
এখানে বসি।
হুম, সবাইকে আল্লাহ হাফেজ বলো, গুড নাইট বলো।
না না, সব বলবো না,
কি বলবা? কি বলবা?
সব বলবো না। ওকে এরম এরম করবো।
এরকম এরকম করবা?
হ্যাঁ
সবাই ভয় পাবে, ভয় পেয়ে তো সবাই চলে যাবে তাহলে।
হ্যাঁ,
হ্যাঁ,
কে কে চলে যাবে
কে কে চলে যাবে? সবাই চলে যাবে।
সামনে? আমাকে বই পাইয়া
হ্যাঁ, তোমাকে ভয় পাইয়ে চলে যাবে আর কি।
আমাকে আমাকে খেলতে দিবে না কে?
খেলো তুমি, তোমাকে না খেলতে বলছি আম্মু, খেলো। সবাইকে আল্লাহ হাফেজ দাও।
না,
আচ্ছা ঠিক আছে, আমি লাইভ এখানেই হচ্ছে শেষ করে দিচ্ছি।
দিও না, না
দিব না? না দিয়ে দি, আমার ঘুম পাচ্ছে।
না, তাকে ঘুম পাচ্ছে না,
হ্যাঁ, তোমার থেকে ঘুম পাচ্ছে না?
আমার থেকে ঘুম পাচ্ছে না, আমার থেকে ঘুম পাচ্ছে না,
কি পাচ্ছে?
আমার পাচ্ছে না,
ঘুম পাচ্ছে তো, পাচ্ছে তো আমার, আমার পাচ্ছে,
না না না, আমার পাচ্ছে না, তোমার পাচ্ছে না।
আমার পাচ্ছে, তোমার না পাইলেও। ঠিক আছে, এখন লাইভটা শেষ করে দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দিও না, দিও না, দিও না, দিও না।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। তাহলে সালাম দাও একটা।
চলো,
Bye bye.
Bye bye.